গ্রিন সিটি, সবুজ সিটি বাদ দিয়ে এখন অটো শহর করে দিতে হবে, অটো সিটি। রাজশাহী শহরকে অটো শহর বানাতে হবে, অটো শহর। যেদিকে চোখ যায় সেদিকে অটো আর অটো। দেখ না ভাই, এটা অটো শহর বানালে ভালো হবে নাকি? না মেডিকেলের শহর বানালেও হবে, মেডিকেলে মেলা মেডিকেল আছে। সিগন্যাল দিছে, তারপরও সিগন্যাল মানে না।
এই রাস্তার সিগন্যাল দিলে ওইটি যেরকম দিচ্ছে তখন এটি ছাড়া লাগবে, তা ওপার কাটার এপার কাটা বন্ধ থাকে।
হ্যাঁ,
এটা সিস্টেম হলো।
না এই মানুষটা যদি ওই পারে যে সিগন্যালটা দিত, এই পুলিশ সদস্যটা যদি সিগন্যালটা ওই পারে যে দিত তাহলে হতো না। কে শিখাবে? এরা তো অটো পাস, মানে আওয়ামী লীগের অটো পাস মনে হয়েছে। এ পুলিশ ভাই, ওই পাশটা সিগন্যাল দাও, এই পাশটা ছাড়ো। হাইড্রোলিক নামাইছে, হাইড্রোলিক নামাইতেছে, নামাও নামাও তাড়াতাড়ি। মানুষ কত খারাপ দেখেন, বাম্পার বাম্পার।
পেছনে তাকা দেখেন, পেছনে মানে দেখতে পাবেন না।
ওরে বাবা, পেছনে কত অটো গো, লাক্ষাধিক অটো। অটোওয়ালার সাথে ভাব করতেছে নাকি? কোন শহরে আসছি ভাই? নামাও নামাও, হাইড্রোলিক নামাও। শালা হাইড্রোলিক নামাইতেছে না, মানুষ কথা শুনছে না তো ভাই, নামাইতে পারছে না। হাইড্রোলিক নামিয়ে দিয়ে
টাইম হয়নি, মোবাইলে টাইম হলে হড়হড় করেই দিবে।
ওই লোকের জুতার পায়ে উপরে পা তুলে দিয়েছে, গাড়ি তুলে দিয়েছে, আর জুতার তলা খুলে দিয়েছে, মানে দুইটা পার হতে গেছে আর জুতার চাকা ঘিসে আর পায়ের মধ্যে উঠেছে, আর জুতার তলা খুলে দিয়েছে।
ওই আমার।
পুলিশ ভালো লাগে নাকি?
পুলিশ কাকু, সিগন্যাল ভালো হইতেছে না। বাংলাদেশ পুলিশ সদস্যকে খুব ভালোভাবে সিগন্যাল দিয়েছে এই চাচা। এই অটো জীবন ফুটপাত দখল করেছে, ফুটপাত দখল করানো সরানো দরকার। মোটরসাইকেল বা টায়ার দোকান এই সেই ফুটপাতটা ফাঁকা রাখতে হবে। ওরে ভাই, লক্ষ খানিক অটো, খালি চোখে তো লক্ষ খানিক পড়ছে। ক্যামেরা ট্যামেরা সারা শহরে লাগিয়ে দিলে বেশি পড়বে আরো, নাকি ভাই? ভাই কোন শহরে এলাম? অটো শহর। এই অটো মরদে কোন শহরে আইলা? ও চাচি, চাচি দৌড়ে হাঁটো রে বাবা। না অটোর শহর, আজব লয়।
ওরে একেবারে আমার কাউন্টার পর্যন্ত এটা।
বাম্পারে বাম্পারে অটো গো। এই মোটর সাইকেল দেখেন উল্টা পাকে। এই অটো শহরে, অটো শহরে এলাম চাচা, তুমি একাই ভ্যান নিয়ে আইছো। এ গ্যাঞ্জাম করো না, তোমরা তো উল্টা পাকে যায় গ্যাঞ্জাম করে দিছো মনে হয় যে।
অস্থির এত।
আমার দিকে তাকাইতেছো কে? সামনে তাকাও, নাহলে দুর্ঘটনা ঘটবে। গ্যাপ পূরণ করেন, অটো আল্লাহ সব ঢুকে গ্যাপ পূরণ করে দিল। ও ভাই, বিড়ি খাও কে? বিড়ি খেয়ে তো শরীরের জন্য কল্যাণ করলা, আবার বিড়ি খাও কে? এ তোমাকে হেলমেট লাগে না? 43 ইঞ্চি এলইডি। মানুষ যেখানেই যায় ফেসবুক নিয়ে পড়ে থাকে, ফেসবুক। এটা তো গভর্নমেন্ট দেখবে।
আপনারা এত বড় কোম্পানি যদি এগুলা করে, তা আপনাদের শিক্ষা আমাদের কি?
আরে বাবা, এটা তো সরকার দেখবে। আপনি পাঁচটা এক লাইসেন্সে পাঁচটা চালান, প্রশাসন দেখবে, সরকার দেখবে।
আমরা বললাম যে এত বড় বড় গাড়ি যদি এগুলা করে তাহলে আপনাদের
সবাই অপরাধ করলে আপনি কেন অপরাধ করবেন? আপনার জায়গায় আপনি সঠিক থাকেন।
আমাদের কাছে লাইসেন্সই দিছে না।
দিছে না, নিতে হবে না। 5 লাইন 3 লাইন করছেন, ওটাই বলতেছে না আমরা কি এক লাইন করতে বলছে, আমরা কি আবার 2 লাইনে আছি? কথা খারাপ বলেননি, কিন্তু আপনারা 5 লাইন করছেন, আমিও খারাপ বলিনি।
আপনারা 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 পাঁচ লাইনের জায়গা নিয়েছেন একাই।
আর শহরে বড় গাড়ি চালাতে হবে, গভর্নমেন্ট দিচ্ছে, আপনারা ছোট গাড়ি দিয়েছে। সব ক্যামেরা বন্দি করে নিলাম। ডক্টর ইউনূস বুঝুক, ওরা 2 লাইন করলে তো সমস্যাটা হয় না, ওরা দেখেন 5 লাইন করেছে। সোহাগ ভাই যেমনি বলছে যে গাড়ি অবৈধ, ওরা এবার রেগে গেছে সব। ওইটা দেখার দায়িত্ব আমারও নাই। আমার কোম্পানি যদি একটা লাইসেন্সে 5টা গাড়ি চালায় তো ওরা বুঝুক না, কি বলেন এরা ভাই? আজকে কাউন্টার ফোন দিছে,